কালকে মাওলানা anisur_rahman_ashrafi, আল্লাহ এই নওজোয়ানের হায়াতের মধ্যে বরকত দান করেন।
আমিন।
নওজোয়ান কালকে বরিশাল বয়ান করছিল, ও যখন বয়ান করছিল আমি যে আমি গিয়ে উঠছি, আমার বয়ানের আগে তার বয়ান ছিল। আমি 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 হতবাক তার বয়ানে। সে এইভাবে বলছিল নামাজের কথা, সুবহানাল্লাহ। সে এভাবে নামাজের কথা তার কলিজা থেকে বলছে। সে বলছে আর কতকাল তুমি নামাজ না পড়লে, আর কতদিন তুমি নামাজ না পড়লে তুমি মুসলমান থাকবা, আর কতদিন নামাজ না পড়লে তুমি মুসলমান থাকবা, তুমি কেন নামাজ পড়ছো না এটা আগে ঠিক করো। বুঝেন না কথা? তুমি কেন নামাজ পড়ছো না এটা আগে ঠিক করো, তুমি কেন নামাজ পড়ছো না এটা আগে ঠিক করো। ভিক্ষা করে কেন? ওরা জিজ্ঞেস করে ভিক্ষা করে কেন, বলবে মাজবুর। চুরি করে কেন, বলবে মাজবুর। মুআজালা জেনা করে কেন, বলবে মাজবুর। তুমি নামাজ পড়ছো না কেন এটা বলো। আমি বুঝাইতে পারি নাই। এখন আজান হবে, এখান থেকে কিছু মানুষ আস্তে আস্তে রাস্তা চলে যাবে। বাস্তব না বাস্তব বলেন?
বাস্তব।
আমার মনে চায় ওই মসজিদ আজান হওয়ার পরে ওই গেটে দাঁড়াই একটা ঝাড়ু লইয়া, শুধু যে বাইরে যাবো তার কপালে ঝাড়ু লাগাও। আমি একসময় এটা করতাম, ধামতি মাঝে আমি এটা করতাম। যখন আজান দিত আমি ব্যাটটা লইয়া গেটে দাঁড়া যেতাম। টুমচোর মাঝে আমি এটা করতাম। জোহরে আজান দিছে, আমি ব্যাটটা লইয়া গেটে। চলেন নিয়ত করি। আজকে কি শুনলেন আপনি বলেন? নামাজ ছেড়ে দেওয়া কত বড় গুনাহ বলেন?
হাজার হাজার অপরাধ।
হাজার হাজার গুনাহ করার চেয়েও জঘন্য গুনাহ। হাজার হাজার গুনাহ করার চেয়েও কি জঘন্য গুনাহ। লেকিন এই গুনাহটা আমাদের কাছে এখন কি হয়ে গেছে? এটাকে আর গুনাহ মনে হয়? বাজারের উপর দিয়ে যখন মাগরিবের আজান হয় আপনি চলে যান মসজিদের দিকে, বাজার থেকে কয়জন মানুষ মসজিদে যায়? হ্যাঁ, কইলে কয় প্রস্রাব করে কি লইছে না, তো প্রস্রাব করলে পানি লয় না কুকুরে।
আল্লাহু আকবার,
এক্সকিউজ মি, প্রস্রাব লয় কুকুরে জিজ্ঞেস করে, এই প্রস্রাব করে পানি লই না কেন? কুকুর বলবে আমার নামাজ নাই এই জন্য শরীর পাক নাই, নামাজ লাগে না এই জন্য আমার শরীর পাক করার নির্দেশ নাই। সুবহানাল্লাহ বলেন না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওর নামাজ লাগে না এই জন্য কি লাগে না? ওই আগা আগের কাছে ফিরে আসেন। ওর নাম কি বলে ঢিলা করা লাগে না কেন? ওর যে নামাজ নাই এই জন্য। ওর পানি খরচ করা লাগে না কেন? ওর যে নামাজ নাই এই জন্য। ওর পর্দা করা লাগে না কেন? কেন? ওর যে নামাজ নাই এই জন্য। এই জন্য পৃথিবীর হাজার হাজার ইয়াহুদি, হাজার হাজার ইয়াহুদি নাসারা, হাজার হাজার বেঈমান বাথরুমে গিয়ে পানি খরচ করে না। আরে থাইল্যান্ডে বাথরুমে বাথরুমে পানির ব্যবস্থাই নাই, ব্যাংক নাই, ব্যাংককে বাথরুমে বাথরুমে পানি নাই, এয়ারপোর্টে বাথরুমে পানি নাই, সিঙ্গাপুর এয়ারপোর্টে বাথরুমে পানি নাই। না, এটা বাথরুম পানি লাগবে না, পানি লাগে না।
কি টিস্যু কি ব্যবহার করে বলেন? কেউ নিজ চোখে দেখছেন নি কেউ? এখন বলুন তো দেখি, ও টিস্যু ব্যবহার করে যথেষ্ট করে কেন? কারণ ও বুঝে আমার নামাজও নাই, আমার তহারতও নাই। তাহলে বুঝা, মূলত মুসলমান ছাড়া পৃথিবীতে আল্লাহ কারো মানুষ কইতে রাজি না। আল্লাহ কাউকে কি বলতে রাজি না বলেন? মানুষই বলতে আল্লাহ রাজি না। এটা মানুষই না। যে নামাজ পড়ে না এটা মানুষই না। কি কি বলেন, কি কি বলছি বলেন? যে রোজা রাখে না এটা কি না বলেন? এটা মানুষই না, এটা মানুষই না, এটা পায়জামা, পায়জামা, এটা প্যান্ট, এটা মানুষ না। আপনি বলুন তো দেখি, এই যে ফুল দেখছেন আপনি, এই উপরে যে ফুল দেখছেন, এটা কি আসলে ফুল না ফুলের মতো?
ফুলের মতো,
হ্যাঁ, এটা কি ফুল না ফুলের মতো?
ফুলের মতো, আল্লাহ
এটা ফুলের ছবি, ফুলের মতো, ফুলের ছবি, ফুলের মতো। এটা কিন্তু ফুল নয়, ফুলের মতো। এই জন্য এখানে মৌমাছি নাই। বুঝেন নাই কথা? ফুলের মতো না ফুল, এই জন্য এখানে কি নাই বলেন? এটা ঘ্রাণ নাই। তো এই নামাজ ছাড়া রোজা ছাড়া এরা মানুষ না মানুষের মতো?
মানুষের মতো, মানুষ না। আল্লাহু আকবার।
আল্লাহ হাজী সাহেব কইব এত শক্ত করে নি মানুষ ওয়াজ করে।
এই আল্লাহ
ছোটবেলায় আমি ওয়াজ করতাম, আমার জীবনের প্রথম বেলা মা বসে থাকতো, মা ঘরে গেলে কইতো তুই যে এত শক্ত করি কস। আমি কইতাম মা ছোটবেলা যে আপনি আমারে মধু বেশি দেন না, এর লেগে মধু একটু বেশি খাওয়াইতেন কি। এই জন্য আজকে একটা স্লোগান তুলবো আমরা, বলেন ইমান আমল, ইমান আমল, ইমান আমল। শুধু ইমান আমল দিয়ে আপনি মানুষ। এবার আরো শর্ট করেন, নামাজ রোজা, নামাজ রোজা, নামাজ রোজা। যে নামাজ রোজা করে না এটা জানোয়ার। এটা কি, এটা কি, এটা কি বলেন?
জানোয়ার
এটা জানোয়ার। যে নামাজ রোজা করে এটা কি? সব জানোয়ার। আমি বলি নাই তো, যিনি বানিয়েছেন তিনি বলেন, যিনি বানিয়েছেন তিনি কি?
তিনি বলছেন
তিনি বলেন না না ওটা মানুষ না, ওটা জানোয়ার। উলাইকা কাল আনআম, না না এটা মানুষ না, এটা জানোয়ার। এটা কি? এবার বলে না না এটা জানোয়ারও না, জানোয়ারের চেয়েও নিকৃষ্ট। আমাদের হযরত মৌলানা তারেক জামিল দামাত বারাকাতুম তিনি বড় সুন্দর বলেন, আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করেন। তিনি বলেন যে আমি যদি কখনো বেনামাজিকে বেনামাজিকে কুত্তার সাথে তাসবিহ দিই, বেনামাজি কুত্তোं से भी बदतर है, বেনামাজি কুত্তার থেকেও বদতর, তো কুত্তোं को भी শরম আ जाती है, তো কুত্তার শরম লাগে।
আল্লাহ শক্ত হয়ে গেছে, বেশি ওয়াজ। হ্যাঁ, আরে কুত্তার কি লাগে? কেন কুত্তার শরম লাগে? কুকুর কি বলে? আমি আমার মালিকের নাফরমানি কবে করছিলাম? ক, আমি আমার মালিকের নাফরমানি কবে করছি? ক। এই জন্য যুবকরা নিয়ত করো, আজ থেকে নামাজ ছাড়বো না। বলেন ইনশাআল্লাহ, বলো বলো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এরপরে আর মাত্র বাউন্ন দিন আছে রোজার বাকি, আর মাত্র বাউন্ন দিন। বলো আর মাত্র কতদিন? আচ্ছা, বাউন্ন দিন পরে আপনার ছেলে আসবে ইটালি থেকে, দশ বছর পরে ইটালি থেকে ছেলে আসবে, আর মাত্র বাউন্ন দিন আছে। বলুন তো দেখি এই বাউন্ন দিন আপনার উচ্ছ্বাস কেমন?
অনেক আনন্দ, অনেক খুশি, অনেক আনন্দ।
হ্যাঁ, বাজারে গেলে আপনি কি বলেন? যারে তারে দেখেন কি বলেন? দোয়া করেন আমার ছেলে আইতেছে। বলেন না, বলেন না, বলেন। দোয়া করবেন আমার ছেলে আসতেছে, দোয়া করবেন ছেলে আসলে বিয়ে করাবো। আপনি বাড়িতে চুন রং কাম করান, ছেলে আসবে। বাথরুমের কাজ করান, ছেলে আসবে। করান না, করান না, বলেন। তো বাউন্ন দিন পরে, আচ্ছা যেমন ধরেন যেমন ধরেন আপনার স্বর্ণের ব্যবসা আছে, হঠাৎ করেই বিশ্বব্যাংক এলান করলো আগামী বাউন্ন দিন পরে স্বর্ণের প্রতিটা বড়ির দাম হবে সত্তর গুণ বেশি। আচ্ছা, আপনার কাছে এই সত্তর দিন, এই বাউন্ন দিন কেমন লাগবে? বুঝতেছে না কথা। আপনি এই বাউন্ন দিন কি দোয়া করবেন বলেন? বিবিরে কি বলবেন? বিবি দোয়া করো, বিবি দোয়া করো, আর বাউন্ন দিন,
জি
আর বাউন্ন দিন আছে, একে সত্তর, একে কি? এবার দাদিরে কি বলবেন? দাদি দোয়া করো বাউন্ন দিন। দাদি শাশুড়ি কি বলবেন? দাদি দোয়া করেন আমার নাতিন বাইসে যাইব, আর মাত্র বাউন্ন দিন। আর বলবেন কি বলবেন না বলেন? এবার বলুন তো দেখি, আর মাত্র বাউন্ন দিন, রমজানের শুভ দিন। হ্যাঁ, ওই গার্মেন্টসওয়ালা করে জিগান, ওই কাপড়ওয়ালা করে জিগান, হ্যাঁ তারা কিন্তু ঠিক মতো টের পায়, হ্যাঁ তারা কিন্তু হিসাব করে কালকে করবো আর মাত্র একান্ন দিন, এরপরে দিন করবো আর মাত্র পঞ্চাশ দিন, আর মাত্র আটচল্লিশ দিন, আর মাত্র সাতচল্লিশ দিন। কি লিগা? কাপড় বেচার লেগা। বুটওয়ালাও হিসাব করে, জুতাওয়ালাও হিসাব করে, সেমাইওয়ালাও হিসাব করে, চিনিওয়ালাও হিসাব করে, গরুওয়ালাও হিসাব করে, ছাগলওয়ালাও হিসাব করে, মুরগির ফার্মওয়ালারা সব ব্যস্ত। বাস্তব না বাস্তব? শুধু এক আওয়াজ, আর মাত্র বাউন্ন দিন, আর মাত্র বাউন্ন দিন। বাস্তব না বাস্তব? এখন যায় দেখেন চকবাজারের সেমাই ফ্যাক্টরি কি কয়,
তার মধ্যে বাউন্ন
আর মাত্র বাউন্ন দিন। এবার যায় দেখেন ভৈরবের জুতা ফ্যাক্টরিওয়ালা কি কয়, আর মাত্র বাউন্ন দিন। এবার যায় দেখেন নরসিংদীর গামছাওয়ালা কি কয়, এবার যায় দেখেন গাউসিয়ার লুঙ্গিওয়ালা কি কয়, আর মাত্র বাউন্ন দিন।
বাউন্ন দিন
কালকে কি বলবে?
আর মাত্র বাউন্ন দিন।
আমি বলি ওরা যদি দুনিয়ার জন্য এভাবে বলতে পারে, আমি কেন বলতে পারলাম না? আর মাত্র বাউন্ন দিন, আর মাত্র বাউন্ন দিন, রমজানের শুভ দিন, আর মাত্র বাউন্ন দিন, আর মাত্র বাউন্ন দিন, একটা ফরজ সত্তর গুণে দামি হওয়ার শুভ দিন।
সুবহানাল্লাহ।
আর মাত্র বাউন্ন দিন, একটা নফল ফরজের দামে দামি হওয়ার শুভ দিন। আর মাত্র কতদিন? কালকে কি বলবেন? এরপরের দিন কি বলবেন? আল্লাহর কসম, আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজি আলাইহি রহমত তিনি বলেন, তিনি দুটো কথা বলেছেন, আমার মনে হয় আমার জীবনের শ্রেষ্ঠ পড়া, শ্রেষ্ঠ পড়াই দুই বাক্য। তিনি বলেন, ফরজ নামাজের মধ্যে তোমার একটা মিনিটের দাম কত, ফরজ নামাজের একটা সেকেন্ডের দাম কত? তিনি বলেন, ফরজ নামাজের মধ্যে একটা সেকেন্ডের দাম নামাজের বাইরে সত্তর হাজার বছরের চেয়েও শ্রেষ্ঠ। শুনছেন কিছু? কি শুনছেন কন? নাম ফরজ নামাজের ভিতরকার এক সেকেন্ডের দাম নামাজের বাইরে সত্তর হাজার বছরের চেয়েও শ্রেষ্ঠ। এবার তিনি বলেন, রমজান মাসের দিনে আর রাতের এক সেকেন্ডের দাম কত? রমজান মাসের দিনে আর এক সেকেন্ডের দাম রমজানের বাইরে সত্তর বছরের চেয়েও শ্রেষ্ঠ। কি দিয়ে কি দিয়ে বুঝলে বুঝাবেন? কোনো ব্যবসায়ী যদি, কোনো কাপড়ের ব্যবসায়ী যদি মনে মনে ভাবতে পারেন এবার রমজানটা দামি বানাবো, লাগায় দেন দোকানে তালা, তিরিশ দিন বেচতাম না, দিনে রোজা রাত্রে কেয়াম, দিনে সিয়াম, তিরিশ দিন বিক্রি করতাম না, দেখি কোন ক্ষতি হয়। যদি আপনি মনে করেন যা আমি বেচতাম না, আমি এই রমজানকে বানাইলাম আখিরাতের জন্য, এই রমজান দিছে কেন? আবার বলেন, আচ্ছা কোন নবী কইছে, কোন সাহাবী কইছে, কোন তাবেই বলছে, কোন তাবে তাবি বলছে, কোন কিতাবে লিখছে রমজান দিছে শুধু দুনিয়ার লেগা?
নাই, কেউ কইছে না,
কথা কন। আচ্ছা রমজান আখিরাতের জন্য দিছে কে কে কয় নাই?
সবাই কইছে।
আমি কি আপনাদেরকে বুঝাইতে পারতেছি? আর কে কইলে আপনি রমজানের রমজানের দাম দিতেন? এবার বলেন, এবার রমজানকে দামি বানাবো তো ইনশাআল্লাহ। বলেন, দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম। দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম।
দিনের বেলা সিয়াম, রাতের বেলা
এই দুটো হলো বাড়তি, আর বাকি আগে যা আছে সব আছে, বহাল আছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমার জীবনের সিদ্ধান্ত, আমার জীবনে আমি কাজ করব কাজ হিসাবে, নামাজ পড়ব মুমিন হিসাবে। আমার জীবনে দুটো কাজ, কাজ নামাজ, আর রমজান মাসে তিনটা কাজ, কাজ নামাজ রোজা। সুবহানাল্লাহ বলেন। কাজ নামাজ।
রোজা।
আচ্ছা রমজানের আসরের তাকবীরুল্লাহর দাম কত?
আল্লাহ
কাউসার, রমজানের আসর নামাজের তাকবীরুল্লাহর দাম কত?
শেষ নাই।
রমজান মাগরিবের তাকবীরুল্লাহর দাম কত? ইফতার খাইতে খাইতে যাদের তাকবীরুল্লাহ ছুটে যায় এদের দাম কত? আসর নামাজে কাপড় কাটতে কাটতে যাদের তাকবীরুল্লাহ ছুটে যায় এদের দাম কত? আমি বুঝাতে পারতেছি?
জি হুজুর।
মনে কষ্ট পাইতেছেন আপনারা?
না হুজুর।
হ্যাঁ বলেন। তাহলে রমজানকে এবার দামি বানাবো তো ইনশাআল্লাহ। রমজান দামি হয় কি দিয়া? আল্লাহু আকবার কবীরা। নামাজ দামি হয় কি দিয়া? রমজান দামি হয় কি দিয়া? তিনটা জিনিস দ্বারা রমজান দামি হয়, তিনটা জিনিস দ্বারা নামাজ দামি হয়। এক নম্বরে আল্লাহর মহাব্বতে করব, দুই নম্বরে আল্লাহর রহমতের আশা করব, তিন নম্বরে আল্লাহর আযাবের ভয়ে করব। তাহলে রোজা রাখবো তো ইনশাআল্লাহ। নামাজ জোয়ানরা, এই সব জোয়ানরা, মুরব্বীরা একজন হাত তুলবেন না, সব জোয়ানরা হাত তোলো। বলো এবছর রোজা রাখবো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ রাখবো তো ইনশাআল্লাহ। হাতটা সোজা কলি যায় না, কলি যায়। বলো বলো ইনশাল্লাহ, বলো ইনশাল্লাহ, বলো নামাজ রোজা, নামাজ রোজা, আবার বলেন, সবাই বলেন। আমি বলি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ রোজা ঠিক করিয়া মরতে চাই সবাই। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ রোজা ঠিক করিয়া মরতে চাই সবাই। নামাজ রোজা, আবার বলেন, সবাই বলেন। বলে হুজুর এভাবে বলছেন কেন? তোরা এভাবে বলে কেন? খন্তি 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 মার্কা খন্তি মার্কা এভাবে বলে কেন?
জি।
আমরা বলবো একটাই স্লোগান, ইমান আমল করলে লোক শান্তি পাবে দেশের লোক,
ইমান আমল করলে লোক
ইমান আমল করলে লোক শান্তি পাবে দেশের লোক। এবার সিল মারো ভাই, সিল মারো, যত সিল মারবা তত কলিজা কলিজা। আ আমি বলি, এরা যখন বলে খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, ফেরেশতাকে আল্লাহ কি লিখতাম, কি লেখ আল্লাহ এটা কি লিখতাম, কোন হাতে লিখতাম? দূর থ্রোক জাহান্নাম। এত লেখালেখির কাম কি? তাহলে কি পরিমাণ মিশা কথা, আর কি পরিমাণ কি পরিমাণ মিথ্যে কথা, কি পরিমাণ বানাওয়াট কথা, কি পরিমাণ কুফরি, আর কি পরিমাণ শিরিক এর মধ্যে আছে,
জি, কি পরিমাণ ধোকা।
কি পরিমাণ ধোকা। বলেন ধোকা না ধোকা না বলেন। আর আমারটা
সহি সঠিক।
ইমান আমল করলে লোক, নামাজ রোজা করলে লোক, নামাজ জিকির করলে লোক। বাহ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
কেউ মাশা আল্লাহ কয় না, সুবহানাল্লাহ কয় না। আর ওগুলো যখন শুনবেন তখন বলবেন নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, মনে থাকবে ইনশাআল্লাহ।
জি
আল্লাহ কি ওয়াজ হয়ে গেল।
সুবহানাল্লাহ।
আমি বলি বন্ধু, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান। নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ। নামাজ পড়বো তো? আমাদের কাকরাইলের একজন বুজুর্গ ছিলেন, ইঞ্জিনিয়ার আব্দুর রফ আব্দুর রউফ আব্দুর রব। ইনি এক মজার কথা বলতেন, টঙ্গিতে সবসময় বলতেন, বলো বলো পড়বো পড়বো নামাজ পড়বো। তো আমরা সবাই বলতো পড়বো পড়বো। এবার বলতো বলো বলো পড়াবো পড়াবো। সুবহানাল্লাহ বলেন, বলো নামাজ পড়বো বলেন। এবার বলো বলো নামাজের কথা বলবো,
নামাজের কথা বলবো, নামাজের কথা বলবো।
নামাজ পড়বো, নামাজের কথা কি করব? আল্লাহ তাআলা বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক ওয়াল আকিবাতু লিত-তাকওয়া। রব্বুল আলামিন বলেন, হাবিব আপনি নিজে নামাজ পড়ুন এবং নামাজের কথা বলুন, নামাজ পড়ুন এবং নামাজের কথা বলুন। কথা দিলাম আমি না আপনার মুখে লোকমা তুলে দেওয়ার দায়িত্ব আমার। এজন্য হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা তাকে যখন তার বিবি বলতো আজকে তো ঘরে চাল নাই, তিনি বলতেন নামাজ পড়ো। কি বলতো বলেন?
ঘরে চাল নাই, নামাজ পড়ো।
ঘরে চাল নাই নামাজ পড়ো, আজকে তো ঘরে আটা নাই। আশ্চর্য কথা। এবার নিজে বাজারে যেতেন, আটা নিয়ে আসতেন, কিন্তু শব্দ বলতেন নামাজ পড়ো। এবার তাকে জিজ্ঞেস করা হলো, আপনাকে যখনই বলে চাল নাই, যখনই বলে আটা নাই, তখনই আপনি নামাজ পড়ার কথা বলছেন কেন? তিনি বলেন, আল্লাহ তাআলা বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক ওয়াল আকিবাতু লিত-তাকওয়া। আল্লাহ তাআলা বলেন তুমি নামাজ পড়ো এবং নামাজের কথা বলো, কথা দিলাম তোমার মুখে লোকমা তুলে দিব আমি। কি নামাজকে কি বানাইছে? একজন সাহাবী, আল্লাহু আকবার কবীরা, সাহাবী ঘরে গেলেন, বিবিকে জিজ্ঞেস করলেন, বিবি ঘরে খাবার আছে কিনা? তিনি বললেন ঘরে তো কোনো খাবারের ব্যবস্থা নাই। সাহাবী বললেন দেখি যাই মালিকের কাজ করে আসি। এবার সাহাবী আহ হযরত মৌলানা ওমর পালনপুরের মধ্যে বলতেন, সাহাবী ভরলেন লোটা, করলেন অজু, পড়লেন দো রাকাত নামাজ। সুবহানাল্লাহ, একেবারে হুবহু এভাবে বলতেন। সাহাবী ভরলেন লোটা, করলেন অজু, পড়লেন দো রাকাত নামাজ, দুই রাকাত নামাজ পড়ে ঘরে ফিরলেন। ঘরে ফিরে জিজ্ঞেস করলেন, বিবি খাবার আসছে কিনা, খাবার হয়েছে কিনা? বলে আপনি না খাবার কিনতে গেছেন, খাবার আসবে কোত্থেকে? ও আমার মালিক বলছে, আচ্ছা মালিকের কাজ করছিলাম, মালিক বলছে একটু পরে দিবে। মালিক কি বলছে? একটু পরে দিবে। আবার গেলেন, আবার বললেন দো রাকাত নামাজ, আবার আসলেন, খাবার আসে নাই? না মালিক বলছে পরে দিবে।
বলতে পারে না, পারে না। আবার গেলেন, আবার পড়লেন দু রাকাত নামাজ। এবার ঘরে আসলেন, ঘরে এসে দেখলেন উনুনে চুলায় আগুন জ্বলে, একদিকে রুটি আরেকদিকে গোশত। সাহাবী জিজ্ঞেস করলেন এগুলো কোত্থেকে? বলে আপনি যখন মালিকের কাজ করতে গিয়েছিলেন, বা একজন মানুষ তার মাথাত করে এক টুকরি আটা আরেক টুকরি গোশত নিয়ে এসে বলছে তোমার স্বামী যার কাজ করেছে তিনি তার মজুরি পাঠিয়ে দিয়েছে। কি
আল্লাহ।
কি একদল সাহাবী মাত্র মদিনায় তৈয়বা আসলেন, মদিনায় তৈয়বা আসলেন, নতুন মুসলমান হয়ে মদিনায় তৈয়বা আসলেন। এরা মদিনায় তৈয়বা এক জায়গায় খিমা রাখলেন, খিমা গাড়ালেন, এদের কাছে কোনো খাবার ছিল না। আল্লাহর নবী ওহো সাহাবা একরাম পরামর্শ করে বললেন, একজনকে আমির বানালেন, তুমি যাও, তুমি রাসূলের কাছে যাও, রাসূলের কাছে গিয়ে এশার নামাজ পড়বা, এশার নামাজের পরে রাসূলকে বলবা ইয়া রাসূলুল্লাহ আমরা এখানে দশ বারো জন মানুষ আছি, আমাদের জন্য কোনো খাবার পাঠিয়ে দেন। এই সাহাবী রাসূলের পেছনে এশার নামাজ পড়লেন, পড়তে গিয়ে রাসূলের জবান থেকে একটা আয়াতে কারিমা শুনলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই আয়াতে কারিমা শুনলেন, পৃথিবীতে এমন কোনো জানোয়ার নাই যে জানোয়ারের মুখে আমি রব্বে কারীম লোকমা তুলে দেই না। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি, জমিনে এমন কোনো জানোয়ার নাই যার মুখে আমি লোকমা তুলে দেই না। ইল্লা আলাল্লাহি রিজকুহা, তার জিম্মাদারি আমি নিয়েছি, তার জিম্মাদারি আমি নিয়েছি, আমার কাঁধে তার জিম্মাদারি নিয়েছি। সাহাবী এই আয়াতে কারিমা শুনলেন, নামাজ শেষে মনে মনে ভাবতে থাকলেন আল্লাহ তো জিম্মাদার, আমি রাসূলের কাছে চাইবো কেন? সুবহানাল্লাহ বলেন। জিম্মাদারকে তিনি আয়াতে কারিমা পড়তে থাকলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। তিনি এটা পড়তে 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 খিমায় চলে গেলেন। গিয়ে সাথীরা বলল আপনি খাবার আনেন নাই, রাসূলকে তুমি বলো নাই, রাসূলের কাছ থেকে খাবার কেন নিয়ে আসো নাই? তিনি বললেন পাঠাবে। তিনি কি বলছেন? হ্যাঁ পাঠাবে, পাঠাবে, অপেক্ষা করো, পাঠাবে। সুবহানাল্লাহ বলেন। সাথীরা তো খিদায় আবার বলে কই খাবার কোথায়? তিনি বলেন পাঠাবে। আর তিনি খালি পড়ছেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা। আর বলছেন আল্লাহ জমিনে কোনো জানোয়ার চলে না, পিপিলিকাকেও তো আপনি খাবার দেন, সমুদ্রের তলদেশের ওই জানোয়ারটাকেও তো আপনি খাবার দেন। আমরা আল্লাহ নবীর সাহাবীরা, আপনার এই বান্দা, আপনার সাহাবীরা, আপনি তো বলেছেন আপনি খাবার দেন, আপনি কেন খাবার দিবেন না? আবার এক আয়াত ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। সাহাবী পড়ছেন পড়ছেন পড়ছেন, এমন সময় একজন মানুষ আসলো, কি এক খাজানা, এক টুকরি রুটি আর রান্না করা গোশত। সুবহানাল্লাহ বলেন। সাহাবা একরাম বললেন, দোজ তোমরা যে আমাকে পাঠিয়েছো খাবার তো চলে আসছে। সাহাবা একরাম এটা নামালেন, নামায় সুন্দর মতো সকলেই খেলেন। খাবার পরে বললেন যে এত মজার খানা তো জীবনে কখনো খাই নাই। এবার সাহাবা একরাম আরও কিছু খাবার রয়ে গেছে, আরও কিছু খাবার বেঁচে গেছে। সাহাবা একরাম বললেন, যাও এগুলো এবার মদিনার আল্লাহ নবীর রওজা, আল্লাহ নবীর আল্লাহ নবীর মসজিদে দিয়ে আসো।
কি?
আরেকজনকে পাঠাইলেন, যাও তুমি যাও তুমি এগুলো দিয়ে আসো। উনি কান মাথায় করে সব দিয়ে আসলেন। দিয়ে আসার পর রসুল বললেন, কে পাঠিয়েছে? ইয়া রাসূলুল্লাহ, আমরা একজনকে পাঠিয়েছিলাম আপনার কাছে, তিনি এসে আপনার কাছে দরখাস্ত করছিলেন আর আপনি এগুলো পাঠিয়েছেন। রসুল তো রসুল, সুবহানাল্লাহ। রসুল বললেন, যাও তো ওকে নিয়ে আসো, যাকে আগে পাঠিয়েছো তোমরা তাকে নিয়ে আসো। তাকে নিয়ে আসা হলো। এবার আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, মা মা যারা কি হলো বলো তো? ইয়া রাসূলুল্লাহ, আমি তো মসজিদে নববীতে এসে খাবারের জন্য এসে আপনার কাছে আয়াতে কারিমা নামাজ শুনছি, আমি তো আমার ইয়াকিন হয়ে গেছে আমার রব খাবার পাঠাবে, আমি আর আপনার কাছে খাবারের কথা বলি নাই, যিনি খাবার পাঠাবেন আমি তার কাছে বলছি। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাহা। তিনি সব জানোয়ারের খাবারের জিম্মাদার তিনি, কোন জানোয়ার কোথায় থাকে, কতদিন ধরে থাকে আমি সব জানি। জানে না? জানে না? আল্লাহ। এবার সাহাবীকে আল্লাহ রাসূল বললেন যে আয়াতে কারিমা তুমি তুমি শুনেছ, যিনি জিম্মাদারি নিয়েছেন তিনি পাঠিয়েছে, যিনি জিম্মাদারি নিয়েছেন তো তিনি আছেন আগের মতো না নাই?